নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। Mou লাইফস্টাইলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো পুঁই পোস্ত, একটু অন্যরকমভাবে পুঁই শাক। তার জন্য প্রথমেই সর্ষের তেল গরম করে তাতে সামান্য পাঁচফোড়ন আর জিরে দিয়ে দিলাম। এরপরে কেটে রাখা আলু আর কুমড়োটা দিয়ে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেব। এরপরে পুঁই শাকগুলো দিয়ে দেব। পুঁই শাকের সাথেও সামান্য পরিমাণ লবণ দেব। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এতে অ্যাড করব কাঁচা লঙ্কা কুচি আর অ্যাড করব ধনিয়া গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে ভালো করে সবজি সেদ্ধ করতে হবে। মাঝে একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। দু মিনিট পর সবজি দেখলাম ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে তিনটে আমন্ড আর সামান্য পোস্ত আমি বেটে নিয়েছি। এটা কিন্তু গামাখা গামাখা হবে। পোস্তর বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে পুঁই পোস্ত। আপনারা রেসিপিটা ঘরে একবার ট্রাই করবেন, তারপরে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে যায়। সবাই ভালো থাকবেন, টাটা।